খুব সকালে আমি আর আহিয়াত বাসের জন্য অপেক্ষা করছি, কারণ আজকে আহিয়াতকে স্কুলে আমি নিয়ে যাচ্ছি। সচরাচর আরিফই নিয়ে যাই, কিন্তু আজকে আরিফের ক্লাস আছে, সো আমি বের হয়েছি আহিয়াতকে নিয়ে। আমাদের বাসাটা কিন্তু বাস স্টপেজের একদমই কাছে, রাস্তার জাস্ট ওই পাশে। সো এই বাসাটাও আমরা কিন্তু বাস স্টপেজের কাছেই নিয়েছি, কারণ বাসা ভাড়া বেশি হলে স্টপেজের কাছে থাকা কিন্তু সুবিধা অনেক। কারণ আপনি গাড়ি ড্রাইভ করতে পারলেও সব ফ্যামিলি মেম্বারকে কিন্তু টাইমিংয়ের জন্য সব জায়গায় সবখানে আপনি নিয়ে যেতে পারবেন না। সো বাসের এক্সেসও কাছে হওয়া জরুরি। এই তো আমি আর আহিয়াত বাসে উঠে পড়েছি। এ বাসা থেকে আমাদের মাত্র তিনটা বাস স্টপেজ পরেই, সো মাত্র ফিফটিন মিনিটসের মতো সময় লাগে স্কুলে যেতে। খুবই স্টপেজগুলো ক্লোজ হওয়ার কারণে এই সময়টা আসলে লাগে, তাছাড়া সময় এত বেশি লাগার কথা ছিল না। তো এই তো আমরা স্কুলের কাছাকাছি কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছেন নামাস্তে ইন্ডিয়া। কি মনে হচ্ছে আমরা কোন দেশে আছি? এটা কিন্তু কানাডা, অন্য দেশ ভেবে কিন্তু ভুল করবেন না। আশেপাশে যতগুলো দোকান আছে একই অবস্থা।
Yeah?
Yes.
What you are saying?
Can I play?
Can you play? Okay, but don't get too much messy, okay? And look for your friend, okay?
Her name is Afia.
Afia, okay.
Grade ওয়ানে আহিয়াতদের নতুন একটা ফ্রেন্ড ভর্তি হয়েছে, সে পাকিস্তানি মুসলিম, হিজাব পরে, নাম আফিয়া। সে তো আহিয়াতের বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। আহিয়াত খুবই এক্সাইটেড, মাম্মি মাম্মি দেখো ওরাও মুসলিম। সো আহিয়াত ওর সাথে বেস্ট ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। মেয়েটা অনেক ভালো, দুজনের বেশ ভালো একটা বন্ডিং। আহিয়াতকে ক্লাসে ঢুকিয়ে আমি চলে যাচ্ছি আবার, আমারও তাড়াহুড়ো আছে, বাসায় যেয়ে একটু ব্রেকফাস্ট করে আমাকে বের হয়ে যেতে হবে। তো একটা বিষয় যেটা, আলহামদুলিল্লাহ আজ বেশ কিছু মাস ধরে আমি জব করছি, কোনোদিন আমি আমার অফিসে লেট হইনি। আহিয়া তো কখনো তার স্কুলে লেট হয় না। আমরা এই জিনিসগুলো মেনটেন করে চলতে পারি, এই জন্য আলহামদুলিল্লাহ। যে বাসায় এসে ঝটপট নিজের নাস্তা নিজে একটু রেডি করে নিচ্ছি। কে আমাকে নাস্তা রেডি করে দিবে বলেন? একে তো সকালে খেতে ইচ্ছা করে না, নাস্তা রেডি করে দেওয়ার কেউ নেই, জবে যাওয়ার একটা তাড়া আছে। সো তাড়াতাড়ি করে একটু হ্যাজেলনাটের একটা স্প্রেড চকলেট স্প্রেডটা করে নিচ্ছি। এটা আমার কাছে বেশ ভালো লাগে, আরিফেরও পছন্দ এবং ইজি বিজি একটা নাস্তা হয়ে যায়। আরিফ আসলে ঘুমাচ্ছে জব থেকে এসে, সো ওর জন্য চা বানিয়ে গেছি আমি, ও সেমভাবে ব্রেড স্প্রেড করে খেয়ে নিবে ঘুম থেকে উঠে। একেই বলে বিজি লাইফের ইজি সলিউশন। এই জিনিসগুলো একদমই হচ্ছে লাইফ সেভিং। আমি জবের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। এই যে দেখেন কত সুন্দর কবুতরগুলো খাচ্ছে একদম নিশ্চিন্তে। এখানকার পশু পাখি কোনোটাই না মানুষ দেখে ভয় পায় না, কারণ এরা নিশ্চিত যে মানুষরা ওদের কোনো ক্ষতি করবে না, করলে উপকারী করবে। এখানে পশু পাখির সাথে মানুষের বন্ডিংটা না অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আর একজন সাত ঘন্টা স্কুলে থাকার পরেও তার খেলা শেষ হয় না, বাবার সাথে আসবে না, স্কুল ছুটির পরও আরও তাকে আধা ঘন্টা এক ঘন্টা খেলতে হবে। আর এই যে দুষ্টামি তো লেগেই আছে। এখন আমার লাঞ্চ ব্রেক। তো আজকে লাঞ্চ ব্রেকে আমি একটা ভেজিটেবল বার্গার নিয়েছি। ম্যাক ম্যাকডোনাল্ডসে নতুন এই ভেজিটেবল বার্গারটা লঞ্চ করা হয়েছে আজকেই। সো আমি আর সেটা লোভ সামলাতে পারলাম না। ওরা কোনো যেদিন কিছু লঞ্চ করে অনেক কিন্তু ডেকোরেট করে রেস্টুরেন্টে তারপর লঞ্চ করে। যেহেতু যারা ভেজিটেরিয়ান আছেন এবং যারা মুসলিম নিঃসন্দেহে বার্গারটা খেতেই পারেন, যেহেতু এখানে হালাল হারামের কোনো ইস্যু নেই। আর ভেজিটেবলের একটা জিনিসও যত টেস্টি হয় এটা না খেলে আসলে বুঝতাম না। এটা যে প্যাটিসটা এটা এত ক্রিস্পি আর এত চিজি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আসলে। আর এটার প্রাইস ছিল হচ্ছে অ্যারাউন্ড সাত ডলারের মতো উইথ ট্যাক্স। জব শেষে বাসায় ফেরার পালা। আজকে একটু আর্লি বাসায় ফিরছি, এজন্য আমি তো অনেক হ্যাপি। ডেলাইটে বাসায় ফিরতে পারলে এর চেয়ে খুশির আর কি হয় বলেন। তো এই যে দুজন মানুষকে দেখছেন আমি ক্যাপচার করছি, আমি কিন্তু অপরিচিত কাউকে স্টক করছি না, কেউ আবার উল্টাপাল্টা ভাববেন না। এবং একটা জিনিস খেয়াল করেও দেখবেন যে আমি কারো বাসায় যেয়ে কোনো ভিডিও করি না, কারণ আমি মনে করি প্রতিটা মানুষেরই প্রাইভেসি আছে। আমার বাসার যেমন একটা প্রাইভেসি আছে, অন্য মানুষেরও প্রাইভেসি আছে। সো সোশ্যাল মিডিয়াতে আপনি কারো বাসায় গেলেন, সেটা দেখালেন, তার বাসায় কি আছে, তার বাসাটা কেমন, it's ridiculous আসলে। আর যদি করতে হয় অবশ্যই তার সেটা তার পারমিশন নিয়েই করা উচিত। আপনি সবসময় মুখের সামনে ক্যামেরা ধরে রাখবেন, আপনি ভ্লগ করবেন, এটা কোনোভাবেই হয় না। তো এই সামনের দুজন মানুষ হচ্ছে আমার কলিগ, একজন হচ্ছে শ্রীলঙ্কান, একজন হচ্ছে ইন্ডিয়ান, দুজনেই অনেক ভালো। এই যে দুজন কথা বলতেছে, এখানে মানুষ কিন্তু কাউকে নিয়ে বিচিং করে না, তারা দুজন ক্যারিয়ার নিয়ে কথা বলছে। তো আমি এটা এটা কিন্তু আমি তাদেরকে অবশ্যই পরে দেখিয়েছি। আর সম্পর্ক আমাদের কলিগের সবারই অনেক ভালো। ওদেরকে মজা করছি যে তোমাদের একটা কিন্তু লিঙ্ক আছে, আমি ভাইরাল করে দিব। পরে ওদেরকে দেখালাম, বলছে হুম তুমি এই কাজ করছো। তো বললাম তোমরা কি এমন গভীর বিষয় নিয়ে আলোচনা করছিলে বলো তো। তারপর আমার একজন কলিগ আমার বাসে গেল, স্যার সারাটা বাসই আমি আমরা গল্প করতে করতে আসলাম। আসলে আমাদের ফিউচার প্ল্যান, পরে আমরা কি করব, এখন কি করছি, ইচ অ্যান্ড এভরিথিং আর কি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও অনেক গল্প নিয়ে নতুন কোনো টপিক্সের নতুন ভিডিও করবো ইনশাআল্লাহ।